মাশরাফি জুনিয়র টিভিতে প্রচারিত হওয়ার পূর্বেই সম্পূর্ণ নতুন এপিসোড দেখুন শুধুমাত্র দীপ্ত প্লেতে।
হে কাঁপছে আকাশ, কাঁপছে বাতাস, বল পড়ছে ছপ্পা ছপ্পা, আসছে মাঠে নতুন এক ঝড়, আসছে মাঠে মাশরাফি জুনিয়র। সবারই দল ভরে আশাতে নতুন করে বাঁধছে জয়ের ঘর। মাশরাফি জুনিয়র, মাশরাফি জুনিয়র, ও মাশরাফি জুনিয়র, মাশরাফি জুনিয়র, মাশরাফি জুনিয়র, ও মাশরাফি জুনিয়র।
মিসেস রুনা ইতনা খুঁটিয়ে দেখছে কেন? আমাকে শাক করছে নাকি? আপনার আমাকে খুব চেনা চেনা লাগছে, তাই না?
একদমই তাই। আপনি দেখতে ঠিক আমার একজন পরিচিতর মতো।
অভিনয়টা বহুত আচ্ছা করতে হবে।
আপনি এই লাইন বাদ দিয়ে গুলিস্তানে গিয়ে ভিক্ষা করুন, আপনাকে দিয়ে তো কিচ্ছুই হবে না।
দাদা ভাই আপনারে ভিক্ষুক কইলো,
এত বড় অপমান! দাঁড়া দাঁড়াইতেছি।
দাদা ভাই, বাড়ি দেওয়ার পরে যদি বাংলা সিনেমার মতো মাথার স্মৃতিশক্তি হারায় যায়, তখন তো সাইন তো দূরের কথা, নিজের নামও ভুলে যাইব, বলবে আমি কোথায়, আমি কোথায়।
আপনি আসলে আমার মতোই কুমার।
হয়তো, কিন্তু বোকা না। নিজের কষ্টার্জিত সম্পত্তি আমি এভাবে ছেড়ে দেব না।
তাই নাকি? ঠিক আছে, দেখি কতক্ষণ আপনার এই কথা টিকে থাকে। সত্যিতে তো হলো না, এবার আমার বুদ্ধির খেলা দেখবেন। শুনলেন তো আমাদের চেয়ারম্যান স্যার, ভাঙবেন কিন্তু মচকাবেন না।
আর সহ্য হইতেছে না, আর সহ্য হইতেছে না, একেবারে গুলি করে শেষ করে দিল।
আরে দাঁড়ান দাঁড়ান, মার্ডার টার্ডারের দরকার নেই। আপনাকে আরেকটা কাজ করতে হবে, আপনাকে আরেকটা কিডন্যাপ করতে হবে।
আবার কারে কিডন্যাপ করতে হইব?
রুনা, মানে আমার স্ত্রী রুনাকে তুলে আনতে হবে আপনার।
Thank you.
কি ব্যাপার, আপনি হাসছেন যে?
হাসির কারণটা রেকর্ডের বাইরে বলি। আজকে আমার অনেক আনন্দের দিন ম্যাডাম।
ঠিক বুঝলাম না।
এই শরাফত লোকটা, সে যে কত খারাপ সেটা আমি টের পেয়েছি। শুধু তাই না, ওর ফ্যাক্টরিতে গিয়ে গোপনে আমি অনেক প্রমাণ কালেক্ট করেছি।
তাই নাকি? ওগুলো কি আছে আপনার কাছে?
হ্যাঁ, সাথেই আছে। এই যে ম্যাম, এখানে চালানের কাগজ, হিসাব আর প্রোডাক্টের ছবি আছে। জাস্ট একবার আপনি গো থ্রু করলেই বুঝতে পারবেন কিভাবে ওরা মানহীন প্রোডাক্ট বিদেশে রপ্তানি করছে।
আমি তো অনেক চেষ্টা করে ফ্যাক্টরির ভেতরে যেতে পারিনি, তো আপনি তো দেখছি
জিনিয়াস, তাই তো? I know.
এগুলো কি আমি?
বিলকুল, অবশ্যই, কেন নয়, আপনার কাছেই রাখবেন। আমি বলি শুধু কাছে রাখবেন কেন, এটা আপনি কাল সংবাদ সম্মেলনে নিয়ে যাবেন, সবার সামনে ফাঁস করবেন।
Thank you, thank you very much. আপনি জানেন না যে আপনি কত বড় একটা উপকার আমাকে করলেন।
My pleasure ma'am. তাহলে এখন উঠি?
একটু চা খেয়ে যাবেন না প্লিজ?
না
জারাটা যে কোথায় গেল? জারা,
না না ম্যাম, নো ওরিজ। আর কাল তো দেখা হচ্ছেই, কাল চা খেয়ে নেব।
আপনি কাল থাকবেন সংবাদ সম্মেলনে?
বিলকুল, অবশ্যই, কেন থাকবো না। শরাফত লোকটা একটা আস্ত শয়তান, ওর পতন দেখার আগ পর্যন্ত আমি শান্ত হব না ম্যাম, নো ওয়ে।
আপনাকে আবারও thanks. কাল যদি আপনি থাকেন আমি ভরসা পাবো।
আর আপনার ভরসাটা যে কিভাবে আমি ভেঙে চুরমার করে দেব সেটা কল্পনা করতে পারছেন না মিসেস রুনা। ম্যাম, তাহলে আজকে আমি আসি। সময় দেওয়ার জন্য ধন্যবাদ, অনেক ভালো লাগলো, স্পেশালি আপনার বাড়ির কালারটা সো বিউটিফুল।
আপনাকে অনেক ধন্যবাদ।
G, thank you.
Mister
Sourav, Shahjahan Sourav.
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা একটা কথা, আপনি কেন শারাফতকে এত অপছন্দ করেন? মানে আমি না হয় ওনার আসল চেহারাটা দেখে ফেলেছি তাই, কিন্তু আপনি কেন এত রিস্ক নিয়ে ওনার ফ্যাক্টরিতে গেছেন?
ওহ
সরি, কি হয়েছে?
সরি, আমি একটু ইমোশনাল হয়ে গেছি। আপনাকে খুলেই বলি, আমার চাচা ওই শরাফতের ফ্যাক্টরিতে কাজ করত, 10 বছর সময় দিয়েছে। একদিন কাজ করতে করতে মেশিনের ভেতর চাচার হাতটা চলে যায়।
ওহো সর্বনাশ। তারপর?
তারপর থেকে আমার চাচা কিন্তু কিন্তু ওই শরাফত এক বিন্দু হেল্প করেনি, দূর দূর করে তাড়িয়ে দিয়েছে আমার চাচাকে।
ওহো, I am so sorry. আমি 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 এখন বুঝতে পারছি।
ম্যাম, এখন সব অস্ত্র আপনার হাতে তুলে দিয়েছি, স্রেফ যুদ্ধটা বাকি। এই যুদ্ধটা আপনার জিততে হবে, জিততেই হবে ব্রো।
Thank god. এতদিন আমাকে যেভাবে তুমি সাহায্য করেছো, কালকের যুদ্ধটাকেও আমাকে সেভাবে জিতিয়ে দিও আল্লাহ।
এবার কাজ হয়েছে। রুনার কথা শুনে মুখটা কেমন কালো করে ফেলেছে বুড়ো। হুম
ওই দাঁড়া, এই সাদিক সাহেব, আপনার কি মাথা খারাপ হয়ে গেল নাকি?
হুম
মাথার তার টার সব ছিঁড়া গেল নাকি? ভাবি সাহেবরে কিডন্যাপ করুন।
মাথা আমার ঠিকই আছে, আপনাকে যেটা বলেছি সেটা করেন।
সাদিক মানুষ নাকি পশু? নিজের স্ত্রীকে কিডন্যাপ করতে চায় নাকি সব আমাকে দুর্বল করার জন্য? না, আমাকে শান্ত থেকে ব্যাপারটা বুঝতে হবে আগে।
আচ্ছা জনাব, আপনার কি স্ত্রী একটাই নাকি আরো কয়েকটা আছে?
Shut up! যেটা বোঝো না সেটা নিয়ে কথা বলবে না।
আপনি তো খালি হুমকি দিয়েই শেষ। কিডন্যাপ করতে যে কষ্ট, এটা তো শুধু আমরা বুঝি।
হ্যাঁ, ও ঠিকই বলছে, আমি আর কোনো অপারেশন করতে পারব না।
আমি বলেছি আপনি করবেন, ব্যাস।
ওই মিয়া, আমার ঘরে কি আপনার চাকর পাইছেন? একটা ঝামেলায় আটকায়া এই কাজটা করাইছেন, এবার টাকা ঢালেন।
তার মানে সাদিক সাহেব আপনাদেরকেও ফাঁদে ফেলেছে?
হ্যাঁ স্যার, অপারেশনে গিয়া সেদিন বিয়ার বিরিয়ানিটা পর্যন্ত খাইতে পারি নাই।
ওহো, এরা তো আমার কথা বুঝতেই পারছে না। আরে ভাই, কেন বুঝতে পারছেন না? আমরা একটা দল হয়ে কাজ করছি তো, তাই না? চেয়ারম্যানকে সাইন করানোর আগ পর্যন্ত আমাদের একসাথেই কাজ করতে হবে। আরে ভাই, আমি আমার নিজের বউকে কিডন্যাপ করাতে পারছি আর আপনি সামান্য তুলে আনতে পারবেন না, এটা কোনো কথা?
একজনকে কিডন্যাপ করতে গিয়ে শরীর ব্যথা হয়ে গেছে, আর কিডন্যাপ করতে পারবো না।
আরে পারবেন, পারবেন, অবশ্যই পারবে। টাকার জন্য কাজটা আমাদের করতেই হবে, পারতেই হবে।
শেষ পর্যন্ত মিসেস রুনাকেও আপনি কিডন্যাপ করবেন? ছি, আপনি টাকার জন্য এত নিচে নামতে পারলেন?
খুব অবাক হচ্ছেন স্যার, তাই না?
কইছিলাম না স্যার আপনারে, দান দান তিন দান। এইটা আমার মার্ডারের একটা শখ স্যার। একটা মার্ডার কইরা আমার পোষায় না, পরপর তিনটা মার্ডার করা লাগে। দান দান তিন দান, তিন না। এইবার ঠিক করছি মার্ডার শখে আরেকটা যোগ করব, আর সেইটা হইব আমাগো ভাবি শখ।
সাদিক সাহেব, আপনি সম্পত্তির জন্য নিজের স্ত্রীকে মেরে ফেলতে বলছেন?
বাধ্য হচ্ছি স্যার, আপনি আমাকে সেটা করতে বাধ্য করছেন, আমার তো আর কোনো উপায় নেই। তাছাড়া এক বউ গেলে আরেক বউ আসবে, আমরা পুরুষ মানুষ বলে কথা। আমার মা আর আমার ছেলে আয়ানকে ছাড়া এই পৃথিবীতে কাউকে আমি নিঃস্বার্থভাবে ভালোবাসি না। তাহলে তৈরি হয়ে নিন, আজকালের মধ্যেই রুনাকে তুলে আনতে হবে। সবচেয়ে ভালো হয় ও অফিস থেকে যখন ফিরবে তখন কাজটা করতে পারলে, কারণ তখন রাত থাকবে, কেউ দেখবে না। হ্যাঁ স্যার, শেষবারের মতো বলছি, কি হবে সম্পত্তি দিয়ে? আপনি তো ভোগ তো আর করতে পারবেন না। সাইনটা করে দিন, তাতে অ্যাটলিস্ট রুনার জীবনটা বেঁচে যাবে।
আপনি যদি নিজের বউয়ের জীবন নিয়ে চিন্তা না করেন তাহলে আমার কি যায় আসে?
কাল না, আপনারা আজ রাতেই রুনাকে নিয়ে আসবেন। আমি রুনার খাবারের সাথে ঘুমের ওষুধ মিশিয়ে কাল সকালে ও সূর্যের আলো দেখবে না। আমি এখন এমন জায়গায় পৌঁছেছি আমার কোনো কিছুই আর আটকাবে না। শুধু সম্পত্তি না, ওই অফিসটা আমার হতে হবে। তার জন্য যদি আমাকে চড়া মূল্য দিতে হয় আমি তাতেও রাজি।
শুনলেন তো? এবার সিদ্ধান্ত নেন। হয়।
যা জিজ্ঞেস করব ঠিক ঠিক উত্তর দেবেন। যদি মিথ্যা বা ভুল কিছু বলেন তাহলে কিন্তু আপনারই বিপদ, বুঝেছেন? চ্যাম্পিয়ন গ্রুপের চেয়ারম্যান মিস্টার জালাল চৌধুরী, ওনার নাম শুনেছেন? শোনেননি, কিন্তু আপনার বাড়ি থেকে যে দুইজন লোক এসেছিল তারা তো চৌধুরী সাহেবকে ঠিকই চেনেন। মাথা নাড়ছেন কেন? মুখে বলেন চেনেন কি না? সে কি, মুখে কি হয়েছে আপনার? কথা বলতে পারছেন না? একটু আগে না কথা বললেন, এখন কি হলো?
স্যার, আমিও ঠিক বুঝতে পারছি না।
আচ্ছা আপনি বলেন তো, ধানমন্ডি আবাসিক এলাকা থেকে শিল্পপতি গুম হয়েছে, সেটা আপনি লালমাটিয়া থেকে কিভাবে খবর পেলেন?
কি সর্বনাশ, কি সর্বনাশ! এই অফিসার দেখছি প্রশ্ন করেই যাচ্ছে। ভেবেছিলাম বোবা বলে ছেড়ে দেবে।
কি হলো বলেন? কথা না বলতে পারেন, লিখতে তো পারেন নাকি? এখানে লিখেন, এখানে লিখেন কিডন্যাপের ব্যাপারে আপনি কি জানেন?
অফিসার তো খুব চালাক, যদি বুঝে ফেলে আমি লিখতে পারি তাহলে তো মুখের কথা সব লিখিয়েই নেবে। না না, এই ফাঁদে পা দেয়া যাবে না।
কি হয়েছে, লিখবেন না? ও, আপনি লিখতে পারেন না, আপনি বকলম। লিখতে পারেন না তাহলে ব লিখলেন কিভাবে?
কি সর্বনাশ, কি সর্বনাশ! আপনি তাহলে সে মহিলা?
স্যার, আপনি এখানে?
আমি একদিন তোমায় না দেখিলে,
তোমার মুখের কথা না শুনিলে, পরাণ আমার রয় না পরাণে, পরাণ আমার রয় না পরাণে।
পরাণ আমার রয় না পরাণে, পরাণ আমার রয় না পরাণে।
না জানি রনির আজকে কি রান্না রানবো, কিন্তু আব্বা আম্মা কেমন ওরে কথা শোনাইতে পারলো? হ্যাঁ, দেখা গেল খাওয়ার বদলে বিষ মিশিয়ে রাখছে, বিষ।
কি রে সুজন, তুই এমন দারোয়ানের মতন আডাআডি করতেছিস কেন?
আম্মা
আমগুলোকে একটু শরবত লই আয়।
দারোয়ান? আম্মা তুমি এটা কি কইলা? আব্বা তোমার সামনে আম্মা আমারে দারোয়ান কইল, তুমি শুনলা?
সুজনা মা, খবরদার, তুমি আর আমার পোলারে এইসব ডাকবা না। দারোয়ান বলে ডাকতেছো কে? হ্যাঁ,
সেটাই তো।
আমার পোলারে লাগতেছে কেমন জানো? আমার পোলারে রাখতেছে ওই যে আমাগো গ্রামের শৈলা চকিদার আছে না, সেরকম লাগতেছে।
আব্বা, আব্বা তুমিও। আব্বা শূন্য রাখো, এইটা হইলো ভদ্রলোকের বাড়ি, আর এই ভদ্রলোকের বাড়ির আমি একমাত্র জামাই, আমার একটা মান সম্মান আছে।
দেখো,
আচ্ছা আচ্ছা, তোমরা যদি এরকম উল্টা পাল্টা নামে ডাকো, মানুষে শুনলে কি করবো কত?
আর রাখ তোর মানুষ, বেশি কথা কইলে কিন্তু বইয়ের সামনে কানটা মইলে দিমু।
বাজান অত ফুটানি দেখাইও না, গ্রামে সবাই কইলাম তোরে সুজন না কই আইছি নে।
আচ্ছা আমার ভুল হয়েছে, আমি তোমার কাছে মাপ চাইতেছি।
মাপ নিয়ে কি করুম? শোন, ওই গান গাইতে গাইতে গলাটা একেবারে হুকায় গেছে, আমাকে জন্য একটু শরবত নিয়ে আয়।
না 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 না, আজকে তো রান্নাঘরে যাওন যাবো না। নরিন কইছে আজকে সে একলাই রানবো, আমার সে রান্নাঘরে যাইতে নিষেধ করছে।
থাক গা, পুরুষ মানুষের রান্ধন করে জানার দরকার নাই, দে আমি একটু পানি খাই।
হ্যাঁ,
পানি খাইবা?
ও
খারাপ।
দে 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 দে, একটু পানি দে।
আরে পানি মা, আম্মা গো, নাও পানি খাও আম্মা, পানি খাইয়া
ওইসে ওইসে গলাটা ভিজাই লই। ধর বাবা।
দাও।
সুজনে মা, রান্না হইতে মনে হয় মেলা দেরি হইব, বুঝছো?
হ্যাঁ
আমি একটু ঘুমাই নি, আমার ঘুমাইতেছে।
আমারও তো ঘুমে ধরছে, চলো একটা ঘুম দিয়ে এলি।
হ, এই সুজন, রান্না হইলে আমার ডাক দিস.
হ্যাঁ কেন? আর
হ্যাঁ, ঘুমাই,
আব্বা আম্মা তোমরা কি করতেছো?
বাবা রান্দা হইতে হইতে একটা ঘুম দিয়া লইয়ে।
আরে আম্মা আব্বা, এটা হলো বসানোর জায়গা, ঘুমাই তোলে উপরে চলে যাও।
একটু ঘুমাইলে কিছু হইব না রে বাপ।
আম্মা আব্বা তোমরা কিন্তু খুব বাড়াবাড়ি করতেছো, বাড়িতে ঢুকতে না ঢুকতেই নরেন্দ্রের কথা শোনাইছো, সে মনে কষ্ট পাইলো না?
ও সুজনের বাপ পোলাই কয় কি, পায়ে ধরে সালাম করতে কইয়া কি অন্যায় করে ফেলাইছি?
আহারে আম্মা, একটু ভালো করে কইতে পারতা না? একটু ভালো করে কইলেই তো হইতো, তাহলে তো কষ্ট পাইলে সে আবার হাসবো।
এই কি কস, কষ্ট পাইলে হাসবো কেন? বইয়ের মাথায় কি সিট আছে রে?
আরে না না না, ঘটনাটা হয়েছে কি, বাপ চলে যাওয়ার পর থেকে তার মনটা খুব খারাপ, তাই জন্য সে মন ভালো করার জন্য খালি হাসে আর হাসে।
আহা, নওরিন মারে তো আমরা বউয়ের চোখে দেখি না, আমরা মাইয়ার চোখে দেখি রে।
আহা, যতই তোমরা তার মেয়ের মতো মনে করো, সে তো আসলে এসব অভ্যস্ত না, একটু সময় লাগবো না।
তাই নাকি? কি রে সুজন, বিয়ার একটা দিনও তো পুরা পার হয় নাই, এর মধ্যে একটা বউর সুরে গীত গাইতে শুরু করে দিছো। ও সুজনের বাপ, আমার এখানে থাকানোর দরকার কি?
না চলো আমরা যাই।
এই করো কি, করো কি?
আছে লইয়া গ্রামে যাই।
শোনো শোনো আব্বা আম্মা, আমার কথা শোনো, আমার ভুল হয়ে গেছে, তোমরা কোথাও যাইও না। হ্যাঁ, আমি আসলে কইতে চাইছিলাম কি, ওই যে নিশ্চয়ই নিশ্চয়ই আমার শ্বশুর আব্বা চলে আসছে, বসো আমি দেখতেছি। আরে কি ব্যাপার ভাগনা মনি, তোমরা এখানে? আসো আসো ভিতরে আসো।
আরে কি আশ্চর্য, কি হচ্ছে সব? হ্যাঁ
স্যার, উনি হয়তো ছবি এঁকে বোঝাতে চাচ্ছেন।
আশ্চর্য, আমি কি এখানে আর্ট স্কুল খুলেছি নাকি?
স্যার, আপনি তো বলেছেন চার্জ করা যাবে না।
হুম, ঠিক আছে। আচ্ছা যাও একটা বোর্ড নিয়ে আসো, দেখি উনি কি আঁকতে চান।
এই দেখো, ওই জায়গাটা কেমন উঁচা উঁচা লাগতেছে না?
হ্যাঁ তাই তো, আমার চোখে কেন পড়লো না?
এই দাঁড়াও, তোমরা এখানে কি করছো?